জাত শাহীওয়াল ব্রাহ্মা।
শাহীওয়াল ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,20,000।
1,20,000 চাইলেন, কেমন বলে দাম?
78, 79, 80।
78 বলতেছে, 79ও বলতেছে, দিচ্ছেন না।
না,
আসলে কত হলে দিবেন?
82 হলে ছাড় দেবো।
82,000 হলে ছাড়বেন, 80 ভাঙবেন না।
না না।
কিরা খাইছেন নাকি? একটু বেশি কেন এটা? একই সাইজের বাচ্চা, ওই যে পাকড়া, এই কারণে সুন্দর।
না, এটা একটু বড় সাইজ ভাই, সুন্দর।
আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং আপনারা সুস্থ আছেন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। একেবারে খুব সুন্দর সুন্দর 100% শাহীওয়াল জাতের বাচ্চা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা কেমন দাম ব্যাপারীরা চাচ্ছে সেটা আমি শুনবো, আপনাদেরকে শুনিয়ে দেব। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনারা ভিডিও স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা ধারণা পাবেন, কারণ অন্যদের থেকে আমি আলাদা। আসেন একটু গরুর দাম দর জানার চেষ্টা করি। আসেন, খুবই সুন্দর একটা মাশাআল্লাহ গরু দেখতেছি, দেখেন এখন এই তার গেট আপটা, একটু বয়স কত, দাম কেমন চাচ্ছে সেটা জানবো, জানার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
বলেন তো কয় মাস বয়স?
বয়স খুব হলে 8 থেকে 8.5 মাস।
8.5 মাস। দর্শক দেখেন গরুগুলা যাক আসলে, তারপরে কথা বলি। 8.5 মাস, কি জাতের?
8.5 মাস। জাত শাহীওয়াল ব্রাহ্মা।
শাহীওয়াল ব্রাহ্মা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,20,000।
1,20,000 চাইলেন, একটু বেশি চাইলেন না?
দাম তো আর বলতে পারো কম হবে দাম।
একটু লেগেলটা বলেন, সবাই দেখবে।
নেগেল দাম 1,02,000 টাকা
1,02,000 বাটা, কম হবে না,
বাটা। দাম দর সাক্ষাতে সেটা হবে আর কি। হ্যাঁ, কম সুযোগ আছে।
একটু সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন ব্রাহ্মা জাতের ওয়ান পিস না,
হ্যাঁ, ওয়ান পিস, হাটের ভিতরে ওয়ান পিস.
দেখেন আপনারা আসলে ওয়ান পিস দেখেন, ওয়ান পিস বলতেছে, ওয়ান পিস, আমার কাছেও মনে হচ্ছে ওয়ান পিস। দেখেন খুবই সুন্দর বাচ্চা একেবারে দেখেন। আচ্ছা আপনার একটু ফোন নাম্বারটা বলেন তো।
01720
01720,
2526 252649।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, যদি গরু আজকে বিক্রি না হয়
হ্যাঁ হ্যাঁ, পাবে। বিক্রি না হলেও পাবে, আরও যদি চাই তাও দিতে পারবো, সমস্যা নাই।
এরকম গরু দিতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু, এই সাইডে আরেকটা গরু আছে, দেখবো দাম জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম?
86,
86,000। কেমন বলে দাম?
78, 79, 80।
78 বলতেছে, 79ও বলতেছে, দিচ্ছেন না।
না,
আসলে কত হলে দিবেন?
82 হলে ছাড় দেবো।
82,000 হলে ছাড়বেন, 80 ভাঙবেন না।
না না, পর্তা নাই।
কিরা খাইছেন নাকি? কর্তা নাই। আচ্ছা ধন্যবাদ, 80 ভাঙবে না। এই সাইডে আরেকটা আছে, দেখবো, মার্শাল্লাহ খুবই সুন্দর।
বড় ভাই ভালো আছেন?
আছে ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
86 ভাই।
আপনিও 86 চাচ্ছেন? 80 ভাঙা যায় না?
না ভাই, 82 দাম একবার।
82 বলে,
না, 75 76 এরকম বলে।
75 বলতেছে, দিচ্ছেন না।
না ভাই, না।
80-র উপরেই লাগবে, 1 টাকা হলেও লাগবে, 80-র নিচে হবে না।
80 রুপয়ে লাগবে ভাই। 1 টাকা হলেও লাগবে। না ভাই, না।
আচ্ছা ঠিক আছে, 80-র উপরে 1 টাকা হলেও লাগবে, আসলে লাগবে, ঠিক আছে। গরু ভালো, ভালো গরু কিনবেন, ভালো খামারে বেচতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন গরুটার দাম?
আলহামদুলিল্লাহ ভাই। এটা চাচ্ছি 75,
75 চাচ্ছেন। আজকে কত পর্যন্ত পেয়েছেন?
65 পর্যন্ত বলছি।
65 পর্যন্ত বলছিল, দেন নাই।
হ্যাঁ, না,
কত হলে দিবেন?
৭৪-এ 1-2 হাজার কম হলে দিয়ে দেবো।
70-এর 1-2 হাজার কম হলে দিবেন। কয় মাস বয়স?
6 মাস।
6 মাস। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন 6 মাস বয়স বলতেছিল, এরকম দাম হলে দিবে। তো এটা কেমন দাম চাচ্ছিলেন? ভালো আছেন? মন খারাপ?
না, মন খারাপ না।
হ্যাঁ মন ভালো।
না,
কেমন চাচ্ছেন দাম?
75।
75 চাচ্ছেন, একটু বেশি চাইলেন না?
না,
হ্যাঁ কেমন পর্যন্ত পাইছেন আজকে?
গরুর লস হবে তো এটা।
কত পর্যন্ত পাইছেন দাম?
60 62।
60-62 পেয়েছেন, দিচ্ছেন না।
না,
কত হলে দিবেন?
65 66।
62, 64,
65 66।
65, 64 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর পাকড়া গরু আপনার।
জি জি, 50 চাচ্ছি।
কত চাচ্ছেন? 50 চাচ্ছেন।
জি জি।
কত পর্যন্ত পেলেন দাম? দাম কত পর্যন্ত বলেছে দাম?
ঢুকলাম কে বলে।
কেবল ঢুকলেন?
জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক কেবল ঢুকেছে। কত চাচ্ছেন বড় ভাই দাম?
55।
55 চাচ্ছেন। কেমন দাম পেলেন আজকে?
48 49 কয়।
কয় দেয়া যায় না?
না,
50-এর উপরে লাগে?
50 হলে দিয়ে দেবো।
50 হলে দিবেন, নিচে হবে না?
না না।
আচ্ছা ঠিক আছে, 50-এর নিচে হবে না। এই সাইডে দেখাই। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো,
একেবারে পান খেয়ে লাল হইছেন। বেচা বিক্রি ভালো?
খুব একটা ভালো নয় ভাই।
ভালো না? কত চাচ্ছেন?
এটা 45,
45,000। কেমন দাম বলে?
40, 41।
40-41 বলতেছে, দেয়া যায় না?
না,
কত হলে দেয়া যায়?
1000 কম, 44।
44,000 হলে হয়। দর্শক 44,000 হলে হয়। কেমন আজকে গরু এনেছিলেন, কয়টা বেচলেন?
আমার বাড়ির গরু ভাই।
বাড়ির এটা? আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ির গরু, এই জন্য উনি দাম একটু কমায় চাচ্ছে। এইদিকে আসেন, একটু গরু দেখবো, আপনাদেরকে দেখাবো। গরুটার কি হলো?
উঠতেছে না, আসলে ছোট বাচ্চা তো উঠতেছে না, একটু পরে নেন, একটু রেস্ট নেক। দর্শক দেখেন আসলে গরমে মানুষের যে অবস্থা, তো গরুর কি হবে। আসলে দেখেন শুয়ে গেছে গরুটা। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
66 দাম।
66। জোড়া 66,
না না, সিঙ্গেলে 66।
সিঙ্গেলে 66 করে। কেমন দাম বলে?
দাম বলো 58।
58 করে বলতেছে, দেয়া যায় না, লস হয়।
না ভাই, হ্যাঁ লস।
58 করে দিলে লস হয়, 60-এর উপরে লাগে,
60 দাম হলে ঠিক হয়ে যাবে।
60 হলে হবে। দর্শক দেখেন 60,000 টাকা হলে নাকি হবে, যেমনটা বলছিল আজকে। আমার কাছে মনে হচ্ছে আমদানি। দর্শক দেখেন আসলে হাটে আসলে যা হয় পারাপারি করে, আপনাদেরকে দেখাই একটু এইটা আর এই যে এটা, আসলে 60 করে হলে নাকি দিবে। এই সাইডে দুটো আছে, একটু কথা বলবো কেমন দাম চাচ্ছে আপনাদেরকে দেখাবো। হাটে আসি, দেখানোর যেভাবে চেষ্টা করি পারি, কষ্ট করে হলেও দেখাই। কত চাচ্ছেন জোড়া?
জোড়া চাওয়া 128,
128। তাহলে পার পিস কত করে বললো?
পার পিস পড়লো হচ্ছে 74 করে, 64 করে।
64 করে। একটু কম বেশি হয় না? কত?
লাস্ট একবার 60 করে হলে দেওয়া যাবে।
60,000 করে হলে হবে, এর নিচে হবে না।
না,
কেমন দাম পাইছেন আজকে?
57, 58।
57-58 পেয়েছেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখাই যদি একটু গরুটা ভালো করে, এই যে এই জোড়া, এই জোড়া আসলে 60,000 টাকা করে হলে হয়তো দিবে। দেখেন গরু পারাপারি করতেছে, আসলে হাটে আসছি, গরু দৌড়ে দৌড়ে পরে দেখানো যায় না, গরু পারাপারি করে। তো বড় ভাই আসলে গরু ধরে থাকা একটু মুশকিল, আসলে কথা বলবেন কিভাবে। যাই হোক, এইটা আর এটা জোড়া কত চাচ্ছেন?
জোড়া 1,10,000 ভাইয়া।
1,10,000 চাচ্ছেন?
হ্যাঁ, ছোট বড় আছে 1,10,000।
1,10,000। কেমন দাম বলে আজকে?
দাম বলে এটা হলো 8,000, 58,
এটা 58 বলে, আর এটা
58। এটা 42 বলে, 40 বলে, 40 42 না, এটা 4,000 হলে দেবো, 44 হলে, এটা 60 হলে দেবো।
দেয়া যায় না, 44 হলে দিবেন। আর এটা 60 হলে দিবেন। দর্শক দেখেন এটা 60,000 টাকা হলে দিবে, এটা 44,000 টাকা হলে 100%, আর এটা 44,000 হলে দিবে।
হ্যাঁ,
আসেন আরো দেখাই, এখানে তিনটা গরু আছে, একটু কথা বলবো, দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাই হোক, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ভাই 65।
65 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন কি বলে আজকে দাম?
59 60 পর্যন্ত দাম বলে।
59 60 বলতেছে, দিচ্ছেন না, 61 হলে দিবেন।
হ্যাঁ, 61 হলে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দুটা
এই দুটা তো আমার মেলা টাকা লস আছে।
লস হচ্ছে মেলা, কেন?
হ্যাঁ, কেনা আছে 1,13,000,
1,13,000 কেনা,
এখন 10ও কয় না, 5 পর্যন্ত দাম কয়।
5 পর্যন্ত বলে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন একটু, 5 পর্যন্ত বলে।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো না? আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন তো আপনার।
0177 39 52 967।
0177 39 52 967।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আসি, একটু দেখাই খুব সুন্দর সুন্দর গরু। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ভাই চাওয়া দাম 55।
55। দর্শক দেখেন আসলে পারাপারি করে তো 55,000 টাকা চাচ্ছেন।
জি ভাইয়া।
কেমন দাম বলে কাস্টমাররা?
ভাই 50 পর্যন্ত বলে।
50 বলতেছে, দেয়া যায় না।
না,
কত হলে দেয়া যায়?
52 53 এরকম হলে দেওয়া যাবে।
52-53 হলে দেয়া যায়।
জি।
দর্শক দেখেন 52-53 হলে নাকি দিবে বাচ্চাটা,
বাচ্চা সুন্দর আছে, সাইওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা না? আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই এই গরুগুলো আপনার?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ওইটাও আপনার?
জি।
আচ্ছা একটু দেখায় দেন তো, এটা কেমন চাচ্ছিলেন?
শাহীওয়াল জাত ভাই, শাহীওয়াল জাত, শাহীওয়াল।
জি শাহীওয়াল জাত, যারা গরু চেনে তারা আসলে দেখলেই চিনবে, 100% শাহীওয়াল।
জি ভাই।
আচ্ছা এটা কেমন চাচ্ছিলেন বলেন তো?
হ্যাঁ ভাই, 100%। ভাই জোড়ার দাম চাচ্ছি 1,15,000, 57 দাম চাচ্ছি ভাই।
সিঙ্গেলে সিঙ্গেলে বলেন, এটা সিঙ্গেল বলেন। 57।
জি ভাই।
কেমন পাইলেন আজকে দাম?
50 বলে ভাই।
50 বলে, দেয়া যায় না।
না ভাই, দেওয়া যায় না ভাই।
কত হলে দেয়া যায় বলেন, একদম বলবেন।
52 হলে দেওয়া যাবে ভাই।
52 হলে দেয়া যাবে। এটা 52। আচ্ছা তারপরেরটা একটু নিচ থেকে দেখাই, তাহলে অত ভালো করে দেখানো যাবে। একটু এগুলা, এটা কত একদম বলেন?
ভাই একই দাম, দুইটা একই দাম ভাই।
এটাও 52 হলে দেয়া যাবে।
জি ভাই, জি ভাই, 52 হলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা দর্শক 52,000 টাকা হলে দেয়া যাবে, খুবই সুন্দর গরু, একেবারে দেখেন শাহীওয়াল জাতের।
দুটাই সাই বলে বাচ্চা।
আচ্ছা এইটা পাকড়াটা, এদিকে আসেন, একটু বেশি, একটু বেশি কেন?
ভাই এটার দাম একটু বেশি ভাই। জি ভাই।
এটা একই সাইজের বাচ্চা, ওই যে পাকড়া এই কারণে সুন্দর।
না, এটা একটু বড় সাইজ ভাই। হ্যাঁ জি ভাই, জি সুন্দর।
আচ্ছা যাই হোক, এটা কত? 1000 বেশি,
না ভাই, এটা 57 56 হলে দেওয়া যাবে ভাই, তার নিচে দেওয়া যাবে না।
56, 57 ধরবো না আমি, 56 ধরবো, কমটাই।
তাহলে দেওয়া যাবে ভাই।
আচ্ছা একটু ফোন নাম্বারটা বলে দেন তো ঝটপট।
01964 739 163 163।
01964 739 13 163।
জি হ্যাঁ, মতিয়ার ভাই।
এটা নাম কি আপনার? মতিয়ার ভাই। সবসময় এরকম গরু বেচে দর্শক, এরকম গরু সবসময় বেচে, যোগাযোগ করবেন, সুন্দর গরু কিনবেন।
হ্যাঁ ভাই, সব সময় ভাই।
এদিকে আসি, কি বলতে চাইলেন ভাই?
এলো করছে এলো।
ওই লোকের সঙ্গে কথা বলছিলেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই গরুগুলা কার? এগুলা কার?
ধরলে কবে ফোন দাও সুপারি ট্যাগ।
এগুলা কার আপনাদের?
আমাদের নয়।
আচ্ছা গরুর মালিক আসলে নেই।
শোন।
এগুলা কার? গরুর মালিক নেই। এদিকে আসেন, আসেন আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর গরু আছে। বড় ভাই এগুলা কার? একটু আসেন, কথা বলতাম। কার এগুলা আপনার? এটা আসেন।
দর্শক আসলে গরু বেঁধে গরুর মালিক ওইদিকে গেছে, একটু যদি দেখাই, হাটে আসি গরু খালি দৌড়াদৌড়ি করে। দর্শক দেখেন খুবই সুন্দর আরেকটা গরু। তো
গরু কিনে দিবে গেল, গরু কিনে দিবে গেল।
কত চাচ্ছেন গরুটার দাম?
সাওয়া আদর চাষা গরু কিনে দিবে গেছে আদর চাষা।
আসলে ফোনে কথা বলতেছিল। খুবই সুন্দর গরুটা দেখেন, গেটআপটা এখনই, তার কম্বলটা দেখেন এখনই কি সুন্দর দেখা যায়, খামার উপযোগী। আসলে কত চাচ্ছেন গরুটার দাম?
তার দাম 75 ভাই।
75,000। কেমন বলে দাম?
দাম বলে তো ভাই 62, 62,000।
62,000 বলতেছে, দিচ্ছেন না।
না না না, ধরো 66 65 হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? 63, 65, মানে 63,000 হলেও দিবেন, 65 হলে দিবেন।
65 না 65 হলে দেবো, মানে 65 66।
কয়টা গরু আপনার?
গরু আনছো না চারটে বাবা, অতি করে আরও ছটা আনছো না, এটা দুটো বেচা হয়েছে, আরও এই আড়ি আছে, দামুর আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর গরু। আসলে হাটের ভিতরে এই হাটে দেখা যায় যে খুবই সুন্দর গরু। আসলে গাড়ি যাতায়াত করে তো দেখানো যায় না এইভাবে। এইদিকে একটু দেখাই যদি, খুবই সুন্দর গরু আছে। কত চাচ্ছেন চাচা দাম এটার? কত দাম চাচ্ছেন?
40,
40। এটা কেমন দাম বলে কাস্টমাররা?
45। কম বলে
কত কম বলে একটু বলা যায় না?
60 টাকা।
দুইটাই 30-30 বলতেছে, এই দামে দেয়া যায় না?
হ্যাঁ, না।
না আচ্ছা লস হয়। দর্শক আমবাড়ি হাট ঘুরলাম, সুন্দর সুন্দর একেবারে 100% শাহীওয়াল জাতের গরুর বাচ্চা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে আপনাদেরকে দেখালাম। বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা নিজে হাটে আসেন, দেখেন, নিজের খামারের গরু নিজে সংগ্রহ করেন, এদিকে সেদিকে তাকাবেন না, সোজা হাটে চলে আসেন। আমার সহযোগিতা যদি মনে করেন নিবেন আর নিতে পারেন। বন্ধুরা কথা বাড়াবো না, আমাকে যদি ভালো লাগে এই ভাইটাকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।